নেশা মুক্তি কেন্দ্রের কর্ণধারকে শিলনোড়া দিয়ে থেতলে খুন। এবার এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির উত্তরপাড়ায়। জানা গেছে, উত্তরপাড়া 11 নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায় টাইম টু চেঞ্জ নামে এক নেশামুক্তি কেন্দ্র রয়েছে, যার কর্ণধার ছিলেন মদন রানা। এই মদন রানা আবার 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের প্রাক্তন স্বামী। এই দিন ভোরে ওই নেশামুক্তি কেন্দ্রের দুই আবাসিক মদনকে শিলনোড়া দিয়ে মাথা থেতলে খুন করে বলে অভিযোগ। অন্য এক আবাসিককেও মারধর করে পালিয়ে যায় তারা।
আপনাকেও কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমাকে আজ যখন আমরা দরজা ভেঙে ঢুকেছি ভিতরে, তখন আমাকে, ওকে ধরতে গেছি আমরা, তো আমাকে আর রাহুল নামে ছেলেটাকে মেরেছে।
ওরা কি পালিয়ে গেল আপনাদের সামনেই?
হ্যাঁ, আমাদের সে সামনে। আমরা তো আবার আমাকে মেরেছে আর রাহুলকে মেরেছে, আমরা সব আবার ভিতরে ঢুকে গেলাম ভয় ঠেলাতে, কি মেরে দিবে জান থেকে, তাই জন্য আমরা ভিতরে ঢুকে গেলাম। তারপরে ওই কিভাবে দরজা খুলেছে।
কি চাইছেন এখন আপনারা, দোষীরা শাস্তি পাক?
আমি চাই, দেখেন, আমি একটা পেশেন্ট, আমার মেডিকেলে চলে, আমি অনেক ভয় পেয়েছি, আমার দুটো ছেলে আছে, আমি ভয় ঠেলাতে আমি এসেছি কি আমরা এসব মধ্যে কোনো জড়িত নেই। আমি সব ছেলে আমরা সবাই মিলে আমরা প্রেয়ার করেছি 6টা নাগাদ। 6টা নাগাদ আমরা তো ওষুধ খাই, আমি বসে বসে ঝিমাচ্ছিলাম। তারপরে ধুরুম ধারাম করে আওয়াজ শুনেছি। তারপরে আমরা সবাই মিলে যত ছেলে ছিল গেট ভেঙে আমরা ভিতরে গেছি, দেখছি কি রক্তাক্ত আছে, পুরো চাদর দিয়ে মুখ ঢাকা আছে, তো রক্তাক্ত আছে। চাদর তুলে আমি দেখেছি দাদার একদম পুরো মুখটা ফ্র্যাকচার আছে, যেটা ওকে আমি ধরতে যাচ্ছি।
কারা মারলো ওকে?
এই সপু বারুই আর সানি ছিল ভিতরে।
ওরা কি ভিতরেই ছিল?
হ্যাঁ, ওরা ভিতরে ছিল।
তো বাইরে কি করে বেরোলো?
ওরা তারপরে কি ওরা চাবি আমাকে মাথাতে মারলো, আমাকে মারলো, রাহুল নামে একটা ছেলে ছিল, ওকে মারলো। মারার পরে তারপরে আমরা সব ভয় ঠেলাতে দেখে আমরা তো ভিতরে ঢুকে গেলাম। তারপরে কি বলা যায় কি,
যখন মারছিল কি বাধা দেননি, বুঝতে পারেননি আপনারা?
আমরা বুঝতে কি, ভিতর দিয়ে লক করা ছিল।
এর আগেও কি মারধর করেছে এরকম?
না, এর আগে তো ও জানি না।
কি নিয়ে গন্ডগোল হলো আজকে সকালে হঠাৎ?
কিছু গন্ডগোল নেই, আমরা তো কিছু বুঝতেই পারিনি। যখন আওয়াজ হয়েছে ধাড়াম ধুরুম ভিতর দিয়ে।
তারপর কি ওরা পালিয়ে গেছে?
হ্যাঁ, ও কোথায় দিয়ে চাবি পেলো সেটাও আমি জানি না।
ওখানে কতজন ছিল?
আমরা কুল টোটাল 19, 20খানা পেশেন্ট ছিল।
কতদিন ধরে আপনি আছেন ওখানে?
আমি আছি ওইখানে, এই আমার 6 মান্থ চলছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই স্কুল।
আপনার নাম?
সন্তোষ কুমার রায়।
এই ঘটনার খবর পেয়ে মদনের মা ও দিদি নেশামুক্তি কেন্দ্রে যান। রক্তাক্ত অবস্থায় যুবককে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার মৃত্যু হয়। জানা গেছে, মদন রানা এর আগেও প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। তিনি নিজেও নেশা করতেন। বছর পাঁচেক আগে তিনি উত্তরপাড়ায় বাড়ি ভাড়া নিয়ে নেশামুক্তি কেন্দ্র খোলেন। এদিন মদনের দিদি নন্দিতা বার্মা বলেন, 6:45 নাগাদ খবর পাই ভাইকে মারধর করা হয়েছে। তারপর সেন্টারে এসে আমরা দেখি ভাই রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তখনও আমার ভাইয়ের শ্বাস চলছিল, শুধু মাথায় আঘাত করেছে, শরীরে কিছু করেনি। ডাক্তার দেখে বলে আরেকটু আগে আনতে পারলেন না।
6:45 নাগাদ ছোটকা বলে একটা ছেলে, ও গেল, গিয়ে দরজা ঠক ঠক করলো, মানে আমিও উঠবো উঠবো, বললো তাড়াতাড়ি চল, তোর ভাইকে সেন্টারের ছেলেরা মিলে খুব মার মেরেছে, মুখটা চেনা যাচ্ছে না। আমি কোনো রকম স্যার মুখে জলটা দিয়েই চুড়িদার পরে চলে এসেছি। আমি আসাতে আমার ভাই নিঃশ্বাস নিচ্ছিল, নাক ডাকছিল, কষ্ট হচ্ছে ওর, রক্তে রক্তে ভর্তি, বালিশ টালিশ সব ভিজে গেছে, কিন্তু কোনো কথা বলতে পারছে না আমার ভাই। একখানা পাটা শিলনোড়া ওগুলো সব দিয়ে মেরেছে, এখানে ফাটিয়ে দিয়েছে, এখানে ফাটিয়ে দিয়েছে, শুধু মাথাটা আর মুখটা, দেহতে কিচ্ছু হয়নি, সব শরীর ভালো, শুধু এই মুখটা চেনা যাচ্ছে না স্যার, এমনভাবে মেরেছে। আমার ভাই তো ভারী শরীর, এই ফুলে গেছে মুখটা, রক্ত রে রক্ত রে। আর এইটা আমরা রাজবাড়ি নিয়ে গেলাম স্যার। আমি ভাইকে সমানে ভাই ভাই এ ভাই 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 তো আওয়াজ ছাড়াই নেই, কোনো কথাই বলেনি। ডাক্তার দেখে বললো আর একটু আগে আনতে পারলেন না।
কটা নাগাদ ঘটনা জানতে পারলেন?
6:45।
মানে রাতের দিকে হয়েছে বলে মনে হয়?
না না স্যার, না না স্যার, কালকে 12:30 20 থেকে 15 গাড়ি রাখতে গেছে, 12টা 0:45 ঘুমিয়েছে স্যার, রাত্রিরে করেনি স্যার। ডাক্তার বললো তো, ডাক্তার বললো ভোরের দিকেই হবে স্যার।
কটা নাগাদ হতে পারে? ভোরের দিকে?
20 থেকে 22 জন আবাসিক ছিল এদিন। এই ঘটনার পর তারা বেশিরভাগই চলে গেছে ট্রেন ধরে।
কতজন পেশেন্ট ছিল কিছু জানেন রিহ্যাবে?
কানু
20 জন, না না, 20 22 21 22 জন ছিল।
22 জন, ওর মুখেই ছিল 22 জন, 22 জন।
22 জন মতো এখন লাস্ট থাকতো। তারা কোথায়? তাদের কাউকে খোঁজ পাওয়া গেল?
না না, তারা তো মেরে পালিয়ে গেছে, তারাই তো মেরেছে।
সবাই পালিয়ে গেছে।
যখন যাচ্ছে তারা স্ট্যান্ড, এখান দিয়ে তো স্টেশন সামনে, যখন যাচ্ছে টোটোর ছেলেরা অটোর ছেলেরা বলছে মদনের সেন্টার দিয়ে এত ছেলে চলে যাচ্ছে কেন? তারা কিছু কিছু লোক হয়তো দেখতে এসছে, এ ওকে ফোন করেছে, ও ওকে ফোন করেছে, সেই সূত্রেই দুই একজন হয়তো দেখতে এসছে, তারপরে বলছে মদনের এরম দিয়ে এরম, এইটা পুরো খোলা, এইটা খোলা, সন্দেহ হয়তো ওদের হয়েছে।
আর কারোর সাথে কোনো শত্রুতা বা কোনো গন্ডগোল বাইরের কারোর সাথে?
শত্রু তো সবার সঙ্গে বলতে কেউ একটু চিৎকার করে কথা বলতো আমার ভাই, একটু মুখ স্বাভাবিক, ও নেশা করতো। আর কি বলবো, চলেই তো গেছে।
মানে
আর শত্রুতা বাড়িয়ে কি লাভ, আমাদের তো কেউ রইলো না ছেলে বলতে, আমার মা, আমি আর মেয়ে। তাহলে কার নাম বলবো বলুন স্যার?
কতদিন ধরে ভাই এখানে ছিল?
এটা তাও 5.5 বছর 6 বছর হলো সেন্টারটা খুলেছে।
না, আপনার ভাই কতদিন এখানে ছিল?
আপনার নাম কি?
5.5 বছর 6 বছর সেন্টারটা খুলেছে তো।
আপনার নাম?
কি করে হলো দিদি এই ঘটনা?
আমি ঠিক বলতে পারবো না, আমি কোন্নগরে থাকি।
উনি কোন্নগরে থাকে। বসো পিসি, বসো বসো, একটু বসো।
পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত আবাসিকরা পুজোর আগে বাড়ি যেতে চাইছিল। মদন তাদের ছাড়তে রাজি ছিলেন না, তাই নিয়ে বচসা হয়। এই দিন ভোরে রান্নাঘরের চাবি খুলে শিলনোড়া নিয়ে এসে নেশামুক্তি কেন্দ্রের মালিকের ওপর চড়া হয় অভিযুক্ত আবাসিকরা। যদিও সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ তদন্ত শুরু করেছে। জানা গেছে, অভিযুক্তদের বাড়ি দমদম বেলঘরিয়া এলাকায়। তাদের গ্রেপ্তার করতে তৎপর হয়েছে পুলিশ।
আমি ঢুকলাম, ঢুকে দেখলাম যে বডি পড়ে আছে, কেউ নেই। ওর দিদি আর মা সবে এসছে। আমি খবর পেয়ে গেলাম। আমার ওখানে মাকলাতেই একজন থাকে, সে ওর সেন্টারে ছিল। তো সে যাওয়ার পর তার দাদাকে দিয়ে আমার ফোনটা করিয়েছে, বললো এরকম সেন্টারে মদন এরকম শিলনোড়া দিয়ে মেরে ওর মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে। তো আমি খবর পেয়ে ঘটনাস্থলে যাই, তো গিয়ে দেখি তখনও পর্যন্ত কেউ নেই, ওর দিদি আর মা সবে এসছে এবং ওখানে রক্তারক্তি কাণ্ড, যথারীতি ও পড়ে রয়েছে, তখনও পর্যন্ত ও বেঁচে আছে।
কিন্তু তখন কোনো নিরাপত্তা রক্ষী ছিল না ওকে বাঁচানোর মতো?
না, সেন্টার অ্যাকচুয়ালি রিহ্যাব সেন্টারে পার্ট বাই পার্ট সিস্টেম থাকে, তো সেইভাবে থাকে না। একটা অফিস থাকে, অফিসের ভেতরে ছেলেমেয়েরা থাকে, ছেলেরা থাকে। তো যে যারা দুজন করেছে, মর্নিংয়ে আমাদের 6টার সময় কিচেন খোলে, তো ওই কিচেনের চাবি নিয়ে ছেলে দুটো কোনোভাবে বেরিয়েছে, দিয়ে সিল নিয়ে এসে ভেতরের দরজাটাকে লক করেছে। ভেতরে আরও 18-19 জন ছেলে ছিল, যাদেরকে লক করে ও ঘটনাটা ঘটিয়ে চলে গেছে। এবং ভেতরের ছেলেরা পরে যখন বুঝতে পেরেছে যে এরকম ভেতরে একটা কোনো বড় ঘটনা ঘটেছে, ওরা তখন দরজা ঠেলাঠেলি করে কোনো রকমভাবে ভেঙে তারা ঢুকে দেখছে যে এরকম রক্তারক্তি কাণ্ড, যথারীতি যে যার মতন ভয়ে যে যার মতন চলে গেছে।
কি নিয়ে গন্ডগোলের সূত্রপাত কিছু জানা গেছে?
সেটা আমি সঠিক বলতে পারবো না।
কি বলবেন, সেন্টারের নিরাপত্তা নিয়ে তো বড়সড় প্রশ্ন উঠে গেল যে সেন্টারের মালিকই নিহত হলেন আজকে, কি বলবেন?
যতদূর শুনলাম ছেলেটি নাকি কোনো ক্রিমিনাল মাইন্ডেড, কিংবা আগেও জেল খেটেছে অনেকবার, মার্ডারার। তো এবার না, এখনো পর্যন্ত কাউকে ধরতে পারেনি, কারণ সেন্টারে তো সেইভাবে কেউ ছিলই না।
পুলিশ কি ধরতে পেরেছে এখনো? সিসি ক্যামেরা কি ছিল?
সিসি ক্যামেরা অবশ্যই আছে, সেটাই আমরা পুলিশ প্রশাসনকেও আমরা জানিয়েছি যে অবশ্যই সিসি ক্যামেরাটা যাতে চেক করা হয়।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা? কত নম্বর ওয়ার্ড?
সেন্টারটা হচ্ছে
Time to change foundation.
time to change, time to change foundation. কত নম্বর? 10 নম্বর, 11 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মণ্ডল।